দর্শক, এই লোকটার পারফরমেন্স দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। দেখুন, এই লোকটার হাতে তিনটা cap আছে, আর এই তিনটা cap দিয়ে সে কি চমৎকার ভাবে পারফরমেন্স গুলো করছে। ক্যাপগুলোকে উপরে দিয়ে দিচ্ছে, আবার মাথায় আসছে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন কি চমৎকার পারফরমেন্স। শুধু এই লোকটা না, এই লোকের সঙ্গে কিন্তু আরো কয়েকজন আছে, পেছনে দেখতে পাচ্ছেন, ওরা সবাই কিন্তু পারফরমেন্স করবে। এই ক্যাপের পারফরমেন্স এক একজন এক এক রকম মানে কৌশলগুলো দেখাবে, বেশ চমৎকার। শুরুতে এই লোকটা দেখাচ্ছে, দেখুন কি চমৎকার, আবার পেছন দিয়ে ঘুরিয়ে সামনে নিয়ে আসছে, দারুণ কিন্তু কৌশলগুলো। ওই যে দাঁড়িয়ে আছে একটা পিচ্চি, একটু খেয়াল করে দেখতে পাবেন, ওই পিচ্চিটার যে পারফরমেন্স সেটা দেখলে একদম অবাক হয়ে যাবেন। এরপরে ওই পিচ্চিটা এসে পারফরমেন্স করবে। প্রথমে এই লোকটার পারফরমেন্সটা দেখুন, আমার কিন্তু দারুণ লেগেছে, এর যে কারণে ভাবলাম আপনাদেরকে দেখাই। দেখুন কি চমৎকার ভাবে চারিদিক দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে সে কিন্তু মাথায় নিচ্ছে, আবার নিচে পড়ছে, কি দারুণ চমৎকার। দেখুন, মানে একটু এদিক ওদিক হলে কিন্তু ব্যালেন্স মানে নষ্ট হয়ে হয়তো বা পড়ে যাবে ক্যাপটা, কিন্তু সে এমন ভাবে পারফরমেন্স করছে ক্যাপটা পড়বে না। দেখুন এক এক সময় এক এক রকম, এবার কিন্তু জোরে ঘোরাচ্ছে দেখুন হাতটা, এই যে দেখুন কি চমৎকার তার পারফরমেন্স, দেখেছেন কি দারুণ পারফরমেন্স। এবার এই পিচ্চিটার পারফরমেন্সটা দেখুন, পা দিয়ে প্রথমে ঘোরালো, এবার হাতের আঙুল দিয়ে সে এই ক্যাপগুলোকে ঘোরাচ্ছে, দারুণ কিন্তু, মানে মাথায় আছে একটা, দুই হাতে দুইটা, মানে কয়েকটা পারফরমেন্স কিন্তু এই পিচ্চিটাও দেখাবে, যেটা দেখলে খুবই ভালো লাগবে। এরপরে আরেকজন আসবে কিন্তু, দেখুন এই পিচ্চিটা কি দ্রুত ঘোরাচ্ছে, মানে ক্যাপটা পড়ে যাচ্ছে না, মনে হচ্ছে যে আসলে মাথায় cap আছে একটা, এমন ভাবে ঘোরাচ্ছে, বেশ চমৎকার। এবার দেখুন মনে হচ্ছে যে জোর বেঁধেছে হাতে, হাতের যে কোনোয় আছে সে কোনোয় দিয়ে সে কিভাবে ঘোরাচ্ছে, সেখানে আটকাচ্ছে, কি চমৎকার। আর এই ধরনের পারফরমেন্স করার জন্য কিন্তু অনেক প্র্যাকটিস করতে হয়। তারপরে এই লোকটা দেখুন, এটা কিন্তু আরেকজন আবার পেছন থেকে আসছে, আমি একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে। কিছু কিছু অংশ কিন্তু বেশ চমৎকার লাগছে। দেখুন এই লোকটা দেখুন তিনটা cap একসঙ্গে কিভাবে ঘোরায়, দেখেছেন, উপরে তুলছে আবার হাতে এসে পড়ছে, বেশ চমৎকার কিন্তু তিনটা ক্যাপই মাথায় এসে পড়লো। এই ছেলেটা দেখুন, এটা আবার মানে কি বলবো মাঝারি বয়সের ছেলে, এই ছেলেটাও বেশ চমৎকার, ওই যে হাতের কোনোয় রাখছে, তারপরে পেছন দিক দিয়ে ঘুরিয়ে মনে হচ্ছে জোর বেঁধেছে, জোরটাকে খুলছে, এমন ভাবে পারফরমেন্সটা করছে, বেশ চমৎকার কিন্তু। এরপরে কিন্তু আবার ওরা একসাথে সবাই মিলে পারফরমেন্স করবে শেষের দিকে, সেটাও কিন্তু খুব চমৎকার। দেখতে থাকুন আপনারা ভিডিওটা, দেখেছেন কি চমৎকার তাদের পারফরমেন্স। এবার দেখুন একসাথে পারফরমেন্স করলে কেমন লাগে, দেখুন সবাই মিলে কিন্তু একসঙ্গে পারফরমেন্স করবে এবার, দারুণ কিন্তু ব্যাপারগুলো, কতটা প্র্যাকটিস করতে হয়েছে চিন্তা করে দেখুন। এই যে দেখুন ওই পিচ্চিটার সাথে বড় লোক মানুষটা পারফরমেন্স করছে আর পেছনের দুইজন করছে, বেশ চমৎকার। এই যে চারিদিক দিয়ে ঘুরছে আর একজনের মাথা থেকে আরেকজনের মাথায় ট্রান্সফার হচ্ছে। এবার চারজন একসঙ্গে লাইন হয়েছে। এবার তারা দেখুন এই পারফরমেন্সটাও বেশ চমৎকার, সামনে থেকে ক্যাপগুলো যাচ্ছে আবার মাথার উপর দিয়েও যাচ্ছে। দর্শক কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।